দর্শক অনলাইনে অর্ডার দিয়ে গরু তাদের বাসা মতো গরু পৌঁছা দেবেন বাংলাদেশ যে কোনো প্রান্তে।
একদম বাসায় পৌঁছাইতে আসবো, বাংলাদেশ যে কোনো প্রান্তে।
অর্থাৎ এগুলো গরু দর্শক অনলাইনে দেখবে, পছন্দ করবে, তাদের অর্ডার দিয়ে বাসা মতো পৌঁছায় দেবেন, বাংলাদেশ যে কোনো প্রান্তে পৌঁছায় দেবেন।
হ্যাঁ পৌঁছাই দিব ইনশাল্লাহ, যে কোনো প্রান্তে ইনশাল্লাহ পৌঁছাই দিব ইনশাল্লাহ।
কয় পিস গরু আছে আপনার কাছে এই ধরনের?
আমি চার পিস গরু দেখাবো।
চার পিস গরু দেখাবেন না? তো চলুন গরুগুলো দর্শক সিরিয়াল সিরিয়াল দেখাই আমরা।
জি জি চলেন যাই
মাশাআল্লাহ, সিরিয়ালে প্রথমে একটা সুন্দর বাচ্চা দেখতে পাচ্ছি। কি জাতের বাচ্চা এটা?
ভাই। এটা হলস্টাইন ফ্রিজিয়ান জাতের গরু ভাই, বয়স আট মাস প্লাস মাইনাস আছে।
হলস্টাইন ফ্রিজিয়ান। বয়স কি অবস্থা আছে? দর্শক এগুলো অনলাইনে দেখে পছন্দ করে অর্ডার দিয়ে দর্শক বাসা মতো তো পৌঁছায় দেবেন,
হ্যাঁ দর্শক ভাই অনলাইনে অর্ডার করবে, দেখবে, পছন্দ করবে, বাসায় গিয়ে আমি পৌঁছাই দিয়ে আসবো ইনশাল্লাহ।
বাসা মতো পৌঁছায় দেবেন। চামচা কি অবস্থা?
জি ইনশাল্লাহ ভাই।
টান টুন দর্শক দেখা যায়
দর্শক ভাই দেখাই, নাকটা দেখাও, নাকগুলা দেখাও, চোখগুলা দেখাও, কানটা দেখো কত ছোট, বড়ই পাতার কান একদম দেখাও, চামড়া একদম চামচগুলো একদম পাতলা কত, একদম পা হাত পা গুলা দেখো।
একদম পাতলা আছে।
আমি যে দেখাবো না নিপুল গুলা দেখাও দর্শক ভাইদের, নিপুল গুলা দেখাও, আমি কিছু বলবো নিপুল গুলা দেখাও দর্শক ভাইদের।
বয়স কেমন আছে? চারটা নেবে, চার জায়গায় আছে।
একদম চারটা নিপুল, চারটা কুঞ্চি বাট যাকে বলে, ঠিক আছে।
কোন বাট পৃথিবীর সেরা বাট মাশাআল্লাহ,
হ্যাঁ পৃথিবীর সেরা বাট কুঞ্চি বাট, থুপা ধলা বাট, ঠিক আছে। মাজাটা দেখাও কত ভারী মাজা, ঠিক আছে দর্শক।
একই লেভেল আছে।
হ্যাঁ দর্শক ভাইরা এই গরু দুটা ইনশাল্লাহ যদি দর্শক ভাইরা নেয়, বাসায় গিয়ে পোষায় দিয়ে আসবে ইনশাল্লাহ, সমস্যা নেই।
সবচেয়ে বড় কথা ভাই, দাম কেমন দিবেন ভাই?
দাম দেয় একদম সীমিত রেট রাখছি ভাই, পানি দেয় ভাই।
বল, দামটা বলেন, দামটা বলেন।
দর্শক ভাইদের রাখছি এই দুটা জোড়া এক লাখ তিরিশ রাখছি ভাই, এক দুই জোড়া একদম হলস্টাইন জাত মানে দেখবি দর্শক ভাইরা।
এক দুই জোড়া, এই দুইটা, এই দুইটা, এই দুইটা জোড়ায় নিলে এক লাখ তিরিশ।
এই দুটা এক লাখ তিরিশ,
দেখুন এই দুইটা গরু জোড়ায় নিলে এক লাখ তিরিশ রাখবেন ভাই।
এক লাখ তিরিশ।
এখানে দরদামের সুযোগ আছে নাকি ভাই?
দরদাম সুবিধা এখানে আলোচনা সাপেক্ষে ভালোবাসার খাতে সেখানে কিছু সামান্য একটা ইয়া করা যায় ভাই, না বেশি দরদাম হবে না ভাই, ঠিক সীমিত কথা বলার জায়গা আছে ভাই।
বেশি দরদাম হবে না ভাই, সীমিত কথা বলা জায়গা আছে। সীমিত দরদাম মাত্র এক লাখ তিরিশে এক জোড়া।
এক জোড়া ভাই, এক নম্বর সিরিয়াল।
এটা ছিল হচ্ছে এক নম্বর সিরিয়াল। এক নম্বর সিরিয়াল সেট করেন, পরবর্তী দুই নম্বর সিরিয়াল যেটা আছে দর্শক দেখাই আমরা।
চলেন যাই।
ঠোঁট গোলাপি জাতের বাচ্চা, এটা কি জাতের বাচ্চা?
আরে ভাই আমার গরু সব ঠোঁট গোলাপি, বাচ্চারা দেখা ঠোঁট গোলাপি ভাই, গলা কোনো গলা থাকবে না ভাই, ঠিক আছে, একদম হাঁস, একদম মানে দেশি হাঁসের মতন, ঠিক আছে, গলাগুলা থাকতে হবে। কানগুলা দেখো কত ছোট ছোট, মাথাটা দেখো, এই হলস্টাইন ফ্রিজিয়ান ভাই, বয়স হচ্ছে আট মাস প্লাস মাইনাস আছে দুটা।
বয়স কি অবস্থা আছে? আট মাস প্লাস মাইনাস,
জি জি ভাই, একদম খাওয়া দাওয়া শুকনো খেয়াল খাচ্ছে ভাই। চামচগুলা দেখো কত পাতলা, দেখো দেখছো কত পাতলা সব, এই পা হাত পা গিরিগুলা দেখাও কত মোটা মোটা, ঠিক আছে, একদম সবগুলা দেখো আছে পায়ের ইয়াগুলো আছে গোলাপি হতে হবে ভাই, ঠিক আছে।
একদম সফট। পায়ের ঠোঁট সব গোলাপি, ঠোঁট কি কালো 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 নাকি ঠোঁট?
ন্যাজগুলো কত না হাঁটুর মতো থাকতে ভাই। ওরে ভাই আরে দেখো ঠোঁট দেখাও, দেখো ভিতর দেখাই, দেখো এই দেখো, এই দেখো, দেখো এই দেখো জিহ্বা সহ সাদা, দেখছো ভাই।
দেখি ধরেন ভালো করে ধরেন দেখি, জিব্বা সহ সাদা, ঠোঁট গোলাপি জিব্বা সাদা।
আমি তুমি তো জানো ভাই, আমি দেখো ভাই, আমি একদম যে কটা নিয়ে আসি ভাই একদম সেল দিদি ভাই, বেশি আমার রাখি না, একদম যাচাই বাছাই করে গরুগুলা কিনি ভাই।
এটার দাম কেমন কি নেবেন বলেন জোড়া?
ভাই জোড়া আমি বলছি ভাই এক লাখ তিরিশ ভাই।
এটা আমাদের দর্শক দেখা, দুই পার ঘুরে ঘুরে দেখাই,
দেখা দুই পাশে দেখা গরুগুলা দেখা, দুই পাশে দেখা, দেখো ইনশাল্লাহ একই রকম থাকতে ভাই, একদম গরুগুলা বাসায় পৌঁছা দিয়ে আসবে ইনশাল্লাহ, সমস্যা নাই।
দুই পারে কালা প্রিন্ট একই রকম আসছে। এই জোড়া নিলে এক লাখ তিরিশ, দর দামের সুযোগ আছে সীমিত।
এক লাখ তিরিশ ভাই, সীমিত ভাই, প্রথম প্যাকেজ ভাই।
এটা ছিল প্রথম প্যাকেজ। তো পরবর্তী ক্লাস দর্শক দেখাই আমরা, এটা নিবিলে দর্শক দেখাই আমরা।
হ্যাঁ চলেন যাই। আচ্ছা নিপুলটা দেখাও দশ ভাই, নিপুলটা দেখাও।
মাশাআল্লাহ, চারটা নিবিল তো অনেক সুন্দর বড় বড় আছে।
ওরে আল্লাহ, চারটা নিপুল চার জায়গায় দেখো কত সুন্দর দেখো নিপুলে আর সেরাবাদ এর তলে মা বোনরা সবাই বাচ্চা বাড়ির বাচ্চা পর্যন্ত এর ভিতরে লালন পালন করতে পারে, কোনো লাত্তি মারবে না, কিচ্ছু করবে না, ঠিক আছে?
কুঞ্চি বাট পৃথিবীর সেরা বাট। জি কিচ্ছু বলবেন, একদম শান্তশিষ্ট।
একদম শান্তশিষ্ট করতে, একদম শান্তশিষ্ট, ঠিক আছে?
জোড়াই নিলে এক লাখ তিরিশ।
এক লাখ তিরিশ।
পরবর্তী দর্শক দেখাই আমরা সিরিয়াল নাম্বার তিন।
চলেন যাই
পরবর্তী সেটা গেছে গরু
ভাই, এটা হলস্টাইন ফ্রিজিয়ান জাতের গরু ভাই, রেডি করো ভাই, যা ভাই রেডি করো ভাই।
রেডি।
দর্শক ভাইদের দেখা এই দেখো, হ্যাঁ ভাই, হ্যাঁ একদম রেডি ভাই, রেডি ভাই।
বয়স বয়স তেরো তেরো চোদ্দ মাস বয়স আছে, রেডি।
এই গরুগুলো ভাই একদম রেডি ভাই, যখন সেখানে হিটে চলে আসতে পারে। এ দেখো মাথাটা দেখাও, মাথাটা দেখাও, কানটা কত ছোট, মাথায় দেখো টিকটিক আছে, ঝুটি থাকতে হবে, ঠিক আছে?
জি জি জি,
হলস্টাইন ফ্রিজিয়ান বেশ কালো হলেই যে মনে করছে হলস্টাইন ফ্রিজিয়ান না, সাদা হলেই হলস্টাইন ফ্রিজিয়ান তা না ভাই, এর ভিতরে জাতে মানে সব থাকে। একটা মেয়ে কালো হতে পারে, রূপে গুণে সব দিক দিয়ে ঠিক আছে ভাই, ঠিক আছে?
যাতে জিনিস কালো ভালো ভাই, এটা সবচেয়ে বড় কথা।
যাদের মেয়ে কালো ভালো, ঠিক আছে? নদীর পানি ঘোলা ভালো ভাই, ঠিক আছে?
যাতে জিনিস কালো ভালো, নদীর পানি খোলা ভালো।
গুলা ভালো ভাই। এই চামড়া গুলা দেখাও ভাই, মাথাটা ডাইসটা দেখাও, এই দেখো চামড়াটা দেখাও, কত পাতলা চামড়া, দেখো কত পাতলা চামড়া, পা হাত পা কত বড় বড়, ঠিক আছে?
চামড়া দেখি সব
রেডি করো ভাই।
লম্বা। নিপিলে দর্শক দেখা যায় আমরা দর্শক।
হ্যাঁ নিপিল গুলা দেখাও দর্শকদের, নিপিল গুলা দেখাও, কত সুন্দর নিপিল গুলা দেখাও দর্শকদের, নিপিল গুলা দেখাও, একদম চারটা নিপিল চার্জে থাকতে হবে, বড় বড় ভাই, সুন্দর সুন্দর, ঠিক আছে?
মাশাআল্লাহ, চারটা নিপিল চার জায়গায় আছে। কুঞ্চি বাট পৃথিবীর সেরা বাট।
পৃথিবীর সেরা বাট ভাই, ঠিক আছে?
মাদার দর্শক দেখাই আমরা।
মাজাটা দেখাও দর্শক ভাই, মাজাটা দেখাও, মাথার একদম আগা গোড়া পুরো ডাইস দেখাও ভাই।
এই জোড়া আমার দর্শক নিলে কেমন দাম রাখবেন?
আমি এই দুইটা রাখছি ভাই, হচ্ছে জোড়া রাখছি ভাই, হ্যাঁ তিন আর চার জোড়া রাখছি ভাই।
এটার পরবর্তীটা তিন এবং চার জোড়া নিলে কেমন দাম রাখবেন?
তিন আর চার যদি দর্শক ভাই নেয়, ঠিক আছে, তিন আর চার রাখবে হচ্ছে এক লক্ষ ষাট হাজার টাকা ভাই।
এক লক্ষ ষাট হাজার, আশি হাজার টাকা পিস।
জি ভাই, আশি হাজার টাকা পিস রেডি করো ভাই, আশি হাজার টাকা পাবে, রেডি করো ভাই,
রেডি রেডি বক না, আশি হাজার টাকা পিস। অনলাইনে দেখবে পছন্দের অর্ডার তার বাসা পর্যন্ত পৌঁছায় দিবেন।
হ্যাঁ একদম বাসায় পৌঁছাই দেবো ইনশাল্লাহ।
এটা হচ্ছে ছিল রেডি বক না, সিরিয়াল নাম্বার হচ্ছে দুই, মানে প্যাকেজের এক নাম্বার, দুই নাম্বার প্যাকেজের এক নাম্বার।
হ্যাঁ না প্যাকেজ এক নম্বর, হ্যাঁ দুই নম্বর প্যাকেজ এক নম্বর।
এই পারে যেটা দেখতে পাচ্ছি দুই নাম্বার প্যাকেজ দুই নাম্বার সিরিয়াল নাম্বার চার, এটা কি এদের গরু?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান জাতের গরু, দেখাও গরুগুলো কত বড় গরু, কত ভারী মাজা, ঠিক আছে?
জি জি,
আর বডিটা কত ডাবল বডি গরু, ঠিক আছে? মাথাটা দেখাও, চামগুলো দেখাও, এটা কত পাতলা চাম, ঠিক আছে? চারটা পাও দেখাও, একদম সরজমিন যেটা। আর আমি তো তোমাকে বলেছি আমার ভিডিও কখনো জুম করবে না, ঠিক আছে? যেমন সরজমিন যেটা থাকবে ওইটাই দিতে হবে, দর্শক ভাই দেখবে, ঠিক আছে?
না না জুম করে ভিডিও করুন। হ্যাঁ, সরজমিনে সরজমিনে প্রমাণ।
একদম প্রমাণ, সরাসরি প্রমাণ, ঠিক আছে?
পারগুলো অনেক মোটা মোটা আছে,
একদম দেখা পাগুলো দেখা, নেজটা দেখা, কত ভারী মাজা, ঠিক আছে?
একই লেভেল।
একই লেভেল হতে হবে, ঠিক আছে?
মাশাআল্লাহ, নিপিলে দর্শক দেখা দেন দর্শক।
নিপিলটা দেখো দর্শক ভাইদের, নিপিলটা দেখো ইনশাল্লাহ, নিপিলটা দেখো দর্শক ভাইদের,
এটা চারটা নিপিল চার জায়গায় আছে, যে কোনো দর্শক আপনার খামারে এসে দেখে নিতে পারবে।
একদম খামারে নিয়ে যাবে দর্শক ভাই, দেখা খামারে দিতে একদম চঞ্চল গরু ভাই, একদম চঞ্চল গরু, একদম চঞ্চল ভাই, ঠিক আছে?
মাশাআল্লাহ, চারটা নিপিল চার জায়গায় আছে, একদম চঞ্চল প্রকৃতির, মানে সুস্থ সবল, সুস্থ সবল, একদম সুস্থ সবল না?
একদম সুস্থ সবল ভাই, গরু সুস্থ সবল ছাড়া গরু নেবে না ভাই দর্শক ভাইরা।
হ্যাঁ, এটা সবচেয়ে বড় কথা।
আমি বাসায় পৌঁছে দিয়ে আসবো ভাই, ঠিক আছে? একদম সুস্থ সবল দেখবে, দেখার পর গরু আছে নিবে, ঠিক আছে?
দাম কেমন নেবেন জোড়া?
দাম আমি এই দুটো রাখছি ভাই এসে এক লক্ষ ষাট হাজার টাকা ভাই, রেডি করো ভাই।
এই জোড়া
হ্যাঁ কেউ দিতে পারবে না, আমি চ্যালেঞ্জ করবো ভাই, এক লক্ষ ষাট হাজার টাকা কেউ দিতে পারবে না, রেডি করো ভাই, ঠিক আছে?
চ্যালেঞ্জ থাকলো, রেডি গরু মাত্র আশি হাজার টাকা পিস।
হ্যাঁ চ্যালেঞ্জ থাকলো ভাই, ঠিক আছে? আশি হাজার টাকা পিস ভাই, এক লাখ পঁচিশ তিরিশ, এক লাখ পঁচিশ তিরিশ দেড়শো পর্যন্ত বেচতে চাই, ঠিক আছে?
এই গরু অনেক এক লাখ পঁচিশ তিরিশ আছে রেডি করা।
আমি তা না, আমি এক আমি আছে জোড়ায় বেচবো এক লাখ তিরিশ, এক লাখ ষাট ভাই, আর হচ্ছে পার পিস হচ্ছে আশি হাজার টাকা ভাই,
সিঙ্গেল নিলে আশি, জোড়াই নিলে এক লাখ তিরিশ, এক লাখ ষাট, এক লাখ ষাট।
এক লাখ ষাট ভাই, আর পার পিস হচ্ছে ভাই হচ্ছে আশি হাজার টাকা পিস,
জি, স্ক্রিনে আবার নাম্বার লেখা আছে, অনলাইনে অর্ডার দিলে দশ বাসার মধ্যে পৌঁছে দেবেন।
একদম বাসায় পৌঁছে দেবে ইনশাল্লাহ।
সুন্দর সুন্দর চার পিস গরু দেখলাম, আপনার ঠিকানাটা বলে দিন।
ভাই আমার ঠিকানা আছে পাবনা জেলা ঈশ্বরদী থানা, অরণখোলা পশুহাটের পূর্ব পাশে মিয়াপাড়া মসজিদের সামনে আমার বাসা এবং খামার দুটো একসাথে ভাই।
স্ক্রিনে পরে নাম্বারটা লেখা আছে, এটা তো আপনার নাম্বার।
হ্যাঁ এই নাম্বারে আমার ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই আছে ভাই।
দেশ প্রবাস থেকে অনলাইনে অর্ডার কিনতে পারবে।
হ্যাঁ দেশ প্রবাস থেকে যেখান থেকে দর্শক ভাড়া দেখবে, দেখে সারি অনলাইনে অর্ডার করে দিয়ে নিতে পারবে। এবং যেতে দর্শক ভাড়া মনে করে আমরা আসতে পারবো না, এই সরজমিনে আসতে পারবো না, আমরা অনলাইনে দেখবো, দেখে সারি ক্রয় করবে, ইনশাল্লাহ বাসায় পৌঁছে দেবে ইনশাল্লাহ।
আল্লাহ গরু।
জি, স্ক্রিনে পর নাম্বার লেখা আছে, ফোন দিয়ে কিনতে পারবে।
হ্যাঁ ফোন দিয়ে কিনতে পারবে।
জি ঠিক আছে, আপনার মূল্যবান সময় দিয়ে চারটা করে দেখানোর জন্য অসংখ্য ধন্যবাদ। সালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।